আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। এই তো আজকে ঈদের দিন সকালবেলা কি কি নাস্তা রেডি করেছি আমি, সেগুলোই সবার সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে গিয়া ভাজা পিঠা, মানে ঝুরি পিঠা, চিকেন বান, তারপরে এখানে সেমাই আছে, লাচ্ছা সেমাই, এখানে নান, মুরগির জোড়া, মানে চিকেন জোড়া আর কি। তারপরে আছে পাউরুটির এই রসমালাই, তারপরে রোস্ট করেছি। তারপরে এটা হচ্ছে কি হাতে বানানো যে সেমাই একটা, ওইটা ময়দার সেমাই। তারপরে এখানে একটা কেক পুডিং বানিয়েছি, কেক পুডিং। এই হচ্ছে আজকে আমাদের ঈদের দিনের সকালের নাস্তা। এখনকার মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।